হ্যালো সুপ্রিয় মৎস্যচাষী, প্রিয় ভাই বন্ধুরা আমার, Fish Bikroy market BD channel থেকে বরাবর মতো আজকে কিছু গলদা ভিয়েতনামি পাঙ্কাশ মাছের পোনা দেখাচ্ছি। আশা করি ভিডিওটি আপনারা দেশে কিংবা বিদেশে যে যেখানে বসে দেখছেন ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখবেন। একমাত্র আপনাদের প্রত্যাশায় আমাদের এই চ্যানেল খোলা। আপনাদেরকে মাছ চাষ বিষয়ে কোনো পরামর্শ দিতে পারলে নিজেকে ধন্য মনে করবো। সো ভিউয়ার্স, আপনি যদি মাছ চাষ করেন বা ভবিষ্যতে পরিকল্পনা আছে মাছ চাষ করবেন, তাহলে অবশ্যই Fish Bikroy market BD চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর একটি লাইক দিবেন।
মাছ কয়জন নিব ভাই, কয়জন নিব মাছ?
যদি আপনি পলিটিক্স টেকনিক পদ্ধতিভাবে চাষ করতে চান, কম খরচে বেশি লাভ কীভাবে টেকনিক খাটিয়ে চাষ করবেন সম্পূর্ণ বলে দেব, অথবা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন।
10,000 তো বেশি।
আশা করি মাছ চাষ করে কখনো লসের সম্মুখীন হবেন না। অনেক মৎস্যচাষী ভাই বন্ধুরা আছেন পাঙ্কাশ মাছ চাষ করে অনেকেই লসের পথে, তবে আর হতাশা নয়। আপনি অবশ্যই পাঙ্কাশ মাছ যদি ভালোভাবে প্রশিক্ষণ নিয়ে চাষ করেন তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন, যদি আমাদের পরামর্শ অনুযায়ী চলেন। আর সবসময় চেষ্টা করবেন আপনি
হুম হুম মাছ বাইরে উঠছে, যা বাইরে নিয়েছে বাইরে।
ফার্স্ট গেটিংয়ের যে মাছটা আছে, দেখেন কীভাবে ছাকনি জাল দিয়ে গেটিং করা হচ্ছে, ছোটো মাছগুলি চলে যাচ্ছে, বড় মাছগুলি ডেলিভারি দেওয়া হবে।
বেশি বসা হয় না,
তা আপনি চেষ্টা করবেন সবসময় ফার্স্ট গেটিংয়ের মাছ নেওয়ার জন্য।
ডুবাই দিন এটা।
তা আশা করি কখনো লসের সম্মুখীন হবেন না। আর কিভাবে খাবার মোতাবেক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আপনার পুকুরের পানির হাইট নিম্নে 3 থেকে 4 ফুট গভীরতা থাকতে হবে, এর বেশি হলে মাছের জন্য উপকৃত। তবে আপনি যদি মাছ চাষ করেন তাহলে অবশ্যই আমাদের সাথে সবসময় স্ক্রিনে দেওয়া নাম্বারে পরামর্শ নেওয়ার জন্য চেষ্টা করবেন। আশা করি কখনো লসের সম্মুখীন হবেন না। সো ভিউয়ার্স, বড় দেখে একটি পুকুর নেবেন, যে পুকুরে মিনিমাম 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত রৌদ্র লাগে। তো সো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত জানিয়ে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।